সো ভিউয়ার্স, আপনারা শুধু এই যে কম্পিটেন্সেস আর হচ্ছে এই যে সময় বা ঘন্টাটা যেটা দেওয়া আছে, এই দুইটা জিনিস পাইতে দেখবেন। কম্পিটেন্সেস মানে হচ্ছে দক্ষতা, দক্ষতা দক্ষতা মানে আপনাকে যা এখানে শিখাবে সে সম্পর্কে বলা হয়েছে কম্পিটেন্সেস। আর সময় হচ্ছে মানে এখানে আপনি কতটুকু সময় দিবেন বা আপনাকে মানে তারা দিবে, এটা বোঝানো হয়েছে। বন্ধুরা, স্বাগতম Tube Rudro চ্যানেলে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ এক ভিডিও। হ্যালো welcome guys, আমি রুদ্র। এই চ্যানেলে আমি যুব উন্নয়ন, training ও স্কিল ডেভেলপমেন্ট নিয়ে বাস্তব ও সহজ ব্যাখ্যায় ভিডিও দিয়ে থাকি। সো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা থাম্বনেল থেকে অবশ্যই বুঝে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা হবে। সো আজকে ভিডিওটি নতুনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সো চলুন আমরা দেখে নিই আজকে প্রশিক্ষণ মডিউলে কী ছিল। এটা মূলত আমার দ্বিতীয় ব্যাচের প্রশিক্ষণ মডিউলটা, যেটাতে কিছু অনেকগুলো মিস্টেক আছে, মানে তারা ইউনিট ভুল করেছিল, তাই আমি অনেকের তাদেরকে দেই নাই বা কি করি নাই, কিন্তু যেহেতু আমার কাছে আর নেই, আমাকে এটাই দিতে হচ্ছে। সো যা যদি তারা পরিবর্তন করে থাকে তাহলে অবশ্যই মানে কি আছে, মানে এটা এটাই এরকম না যে এটা ব্যবহার করা যাবে না বা এটা দেখলে সমস্যা, ওই রকম না, শুধু ইউনিটগুলোতে ভুল আছে। আচ্ছা সো আমি আগে ইউনিটগুলো ভুলগুলা দেখাই দিই আপনারে। ধরেন এই যে এখানে ইউনিট দিয়ে দিচ্ছে টু পয়েন্ট ফাইভ, বাট এখানে ইউনিট হচ্ছে সিরিয়াল নাম্বার হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। এইটা এটা কিন্তু সেম হইতে ছিল, বাট এটা এরকম হয়নি, কিন্তু তারা শুরু করছিল কিন্তু সেম সেম। এটা এখানে একটু ওয়ান পয়েন্ট ওয়ান, এটা ওয়ান পয়েন্ট টু এইভাবে শুরু করছিল, বাট ওইটা ধরে রাখেনি। ইউনিট টুতে গিয়ে এখানে ওয়ান পয়েন্ট ওয়ান দিয়ে এখানে টু পয়েন্ট টু দিয়ে দিছে। তারপরে এই যে এখানে ফোরে গিয়ে টু পয়েন্ট ফোর চলে গেছে, ফাইভ এভাবে যাওয়ার পরে পরে টেন ইলেভেন, এই যে এই যে এইখানে unit two point double one থেকে টু পয়েন্ট ফাইভ দিয়ে দিয়েছে। আচ্ছা, এইগুলো ছিল মিস্টেক, এইগুলো মেইন জিনিস না, মেইন জিনিসের কথা বলি, আপনারা ছোটোখাটো জিনিসটা বাদ দেন। সো এই ছিল মূলত প্রশিক্ষণ মডিউল, আর যা হচ্ছে দেশের আটচল্লিশ জেলায় প্রশিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রকল্প, যার বাস্তবায়নে আছে ই লার্নিং অ্যান্ড আর্নিং। আর এটা ফ্রিল্যান্সিং তিন মাস কোর্স, ছয়শো ঘন্টা ক্লাস করতে হবে, ক্লাস কোর্স ডিউরেশন। সো এটা হচ্ছে সিরিয়াল নাম্বার, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার, এটা হচ্ছে কম্পা কম্পেন্টেসিস। এটা এই কিছু কিছু অংশ আমার ঝাপসা, কিন্তু এগুলো বোঝা যাচ্ছে, এমন না যে একদম বোঝা যায় না। এটা হচ্ছে আওয়ার টাইম। ক্লাস মূলত দুইটা টাইপের হয়ে থাকে, একটা হচ্ছে থিওরি, একটা হচ্ছে প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যাল হচ্ছে আপনি একদম মানে কম্পিউটার মানে ক্লাস করে করে বুঝবেন, আর থিওরি হচ্ছে যে আপনাকে ট্রেনার আসলে ওইটা সম্পর্কে বোঝাবে, ওই জিনিসটা কি, কি কীভাবে কেন কাজে লাগে, ওই জিনিসটা কি। আর প্র্যাকটিক্যাল হচ্ছে কীভাবে কাজ করে আপনাকে এটা দেখবে। সো টোটাল মিলিয়ে এখানে টোটাল যে সময়টা দেওয়া থাকবে এই এতটুকু সময় ক্লাস হবে। সো প্রথমে দেখতে পারবেন যে এখানে ইংলিশ নিয়ে কিছু ক্লাস আছে। আর মেইন আমি যে বলি এসা ইউনিট এগুলো সিরিয়ালটা মেইন না, মেইন হচ্ছে সময়, মানে সময়টা, আর হচ্ছে আপনার যে কম্পেটিটিভস, এই কম্পেটিটিভস মানে হচ্ছে দক্ষতা, মানে এই দুইটা জিনিস, এই যে সিরিয়ালের এই দুইটা জিনিস, এই যে দুইটা জিনিস দিয়ে দেওয়া থাকবে সিরিয়ালে, এই দুইটা জিনিস হচ্ছে মেইন।
এই দুইটা জিনিস, ঠিক আছে? এই যে এই যে সিরিয়াল এই বরাবর যে লাইনগুলো আছে এই দুইটা, আর এই যে এইখানে এই দুইটা, এই দুইটা জিনিস হচ্ছে মেইন। সো আপনারা অবশ্যই এই জিনিসগুলো দেখবেন। আর প্রথমে দেখেন, প্রথমে যে ইংলিশ নিয়ে আছে, overview of communicating English fourteen hour, আমাদের সময় ছিল ফোরটিন আওয়ার। সো এটা ইউনিট ওয়ান দিয়েছে, বাট এটা আচ্ছা আমি আগে পড়ে শোনাই কি কি আছে, তারপরে বলতেছি বাস্তবতা। তারপরে হচ্ছে overview of Microsoft Office application and basic knowledge of using computer. Prerequisites cities there is no prerequisites for this course, মানে প্রিরিকুইজিটস মানে হচ্ছে পূর্ব শর্ত, কোনো পূর্ব শর্ত লাগে না, নেই। আচ্ছা এগুলোর দরকার নেই। এগুলো কাজগুলো দেখবেন যে মাইক্রোসফট ওয়ার্ড দু হাজার ষোলো, মাইক্রোসফট ওয়ার্ড বিগিনার, মানে আপনারা একদম শুরু থেকে মোটামুটি ক্লাসগুলো দেখাবে। এখানে একদম মনে করেন না মানে এ টু জেড ধরে ধরে শেখাবে এরকম না। এগুলো যেগুলো বেসিক জিনিসপাতি আছে এগুলো জাস্ট আপনাকে একটু দেখিয়ে দেখিয়ে যেতে যে মানে ওভারভিউ হয়ে যায় বা আপনার একটু রিভিশন হয়ে যায়। সো এইগুলো ক্লাস মূলত ছিল কম্পিউটার নিয়ে বেসিক ক্লাস। তারপর হচ্ছে মাইক্রোসফট এক্সেল, মাইক্রোসফট এক্সেলে ক্লাস হবে। তারপরে দেখেন যে মাইক্রোসফট এক্সেলে অ্যাডভান্স ক্লাস নিয়ে এটা ক্লাস আছে, ক্লাস হচ্ছে এইট আট ঘন্টা। সো ভিউয়ার্স, আপনারা শুধু এই যে কম্পিটেন্সেস আর হচ্ছে এই যে সময় বা ঘন্টাটা যেটা দেওয়া আছে, এই দুইটা জিনিস পাতি দেখবেন। কম্পিটেন্সেস মানে হচ্ছে দক্ষতা, দক্ষতা দক্ষতা মানে আপনাকে যা এখানে শেখাবে সেই সম্পর্কে বলা হয়েছে। কম্পিটেন্সেস আর সময় হচ্ছে মানে এখানে আপনি কতটুকু সময় দিবেন বা আপনাকে মানে তারা দিবে, এটা বোঝানো হয়েছে। তো চলুন পরে দেখি নিয়ে আর কি কি আছে। তারপর হচ্ছে পাওয়ার পয়েন্টের ক্লাস পাবেন, মানে এগুলো সব বেসিক জিনিসপাতি। প্রথম দিকের কাজগুলো, আমি মেইন কাজগুলো যাচ্ছি। হার্ডওয়্যার, বেসিক নেটওয়ার্ক সম্পর্কিত ক্লাস, আচ্ছা অপারেটিং সিস্টেম এগুলা, হুম, ওয়েব ডিজাইনের ওয়ার্ডপ্রেস এগুলা মূলত দেখায় না তেমন, মানে তুলনামূলক কিছু কিছু দেখায় আর কি, কিছু কিছু দেখায়। যারা মোটামুটি ট্রেনার যদি ভালো পান তাহলে অবশ্যই ভালো দেখাতে পারে। তারপরে ওয়ার্ডপ্রেস এগুলো দেখায়, মানে মানে ওয়েবসাইট কি বা কি রকম কি কাজ করে এভরিথিং এগুলা দেখায়, এভরিথিং দেখায় দেয় তারা। তারপরে কি, তারপর হচ্ছে অনলাইন আর্নিং প্রোগ্রাম বা ফ্রিল্যান্সিং সম্পর্কে ধারণা, বা যে Fiverr dot com, Upwork market প্লেসগুলো, এটা শেষের দিকে দেখায় মূলত। আচ্ছা কি দেখায় কীভাবে তারা, আমি যেভাবে স্টার্ট করেছিলাম সেটা বলবো শেষে। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখুন, সময় নিয়ে। ভিডিওটা বড় হতে পারে, বাট আপনাদের চেষ্টা করেই চেষ্টা করছি। অনেকে বলে যে আমি সম্পূর্ণ বলি না, ভিডিওটা শর্ট করার জন্য আসলে অনেক কথা স্কিপ করি, বাট অবশ্যই আপনার প্রশ্ন করলে আমি সেটার উত্তর দিয়ে দিই। সো আরও মার্কেট প্লেসগুলো দেখে নেন। এই যে S E O clerk dot com, আরও হচ্ছে অনেক যে মার্কেট প্লেস, এছাড়াও যে লিঙ্কডইন, লিঙ্কডইনটা কিন্তু অনেক কাজ, অনেক কাজ লিঙ্কডইন যেইগুলা আর কিছু। তারপর হচ্ছে ডিজিটাল মার্কেটিং, অবশ্যই এটা ডিজিটাল মেইন এখানে কোর্সটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং আর গ্রাফিক ডিজাইনের উপরেই। মূলত এই দুইটা সেক্টরের উপরেই সবগুলো সাব সেক্টর অনেকগুলো আছে। এই যে basic digital marketing, niche selection, social media marketing management, Facebook marketing, এটার মধ্যে মেটা বিজনেস সুইট, এইগুলো সব শেখানো হবে। Facebook marketing, Facebook marketing, Instagram, Instagram marketing, এটা কিন্তু যারা বিদেশে ক্লায়েন্ট পেতে চান ইনস্টাগ্রাম মার্কেটিং কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে X marketing, LinkedIn marketing, LinkedIn marketing, Pinterest marketing, Quora Quora marketing, Reddit marketing, এগুলো সবগুলোই তারা ট্রেনাররা দেখায়। আবার হচ্ছে লিড জেনারেশন বা ডাটা এন্ট্রি, এগুলো ক্লাস আমি করেছি। ইমেল মার্কেটিং, সার্চ ইঞ্জিনের যে ইমেল মার্কেটিং, আবার হচ্ছে search engine optimization, S E O, website audit, website audit বা রিসার্চ। ওয়েবসাইট নিয়ে তেমন মানে ধারণা দিবে তারা অবশ্যই, যেটা আমি আগে বলেছিলাম, বাট এ তো অ্যাডভান্স বা তেমন ক্লাস পাবেন না। তারপর হচ্ছে keyword research, content writing with A I, content writing, content writing with A I. তারপর হচ্ছে on page S E O, off page S E O, S E O কিন্তু অনেক প্রকারভেদ আছে, এই যে off page S E O, on page S E O, technical S E O, তারপর আছে লোকাল এসইও, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, এটা মার্কেট আছে এখন বর্তমানে। লোকাল এসইও বা জিএমবি নামে পরিচিত, S M search engine of marketing, search engine marketing, এগুলো ভিডিও মার্কেটিং, ব্লগিং, ব্লগিংটা তারা দেখে না তেমন বেশি এটা তো। তারপর হচ্ছে যে গুগল অ্যাডসেন্স, এটা দেখা যাচ্ছে না, যারা চোখ একটু দুর্বল তাদের কষ্ট হবে আসলে, কিছু কিছু জায়গায় একটু অস্পষ্ট হয়েছে। আর যে আমি এটা দিয়ে দিলাম এখানে, এই যে গুগল অ্যাডসেন্স বা অ্যাফিলিয়েট মার্কেটিং, এটা অনেক ডিমান্ড। স্মার্টফোন, তারপর হচ্ছে professional video editing, video editing তো তারা দেখার চেষ্টা করে। তারপর আর কি আছে, monitor review, working with audio, creating titles. So so এই জিনিসপাতি ছিল, ফিনিশ। মোটামুটি অনেক জিনিসপাতি আছে যা আপনাকে অ্যাজ এ বিগিনার অবশ্যই অনেক ভালো করবে, প্লাস অ্যাজ এ যদি আপনি প্রফেশনাল হতে চান অবশ্যই ভালো করবে। সো এই শিডিউলটা এরকম ছিল যে আপনার মেইন জিনিসপাতি দেখেছেন, এই দুইটা সাইটে হচ্ছে মেইন জিনিসপাতি। তারা অবশ্যই অবশ্যই শুরু করে ইংলিশ দিয়ে শুরু করে না, যেহেতু ইংলিশ ইউনিট প্রথমে দেওয়া ছিল, আমি যে শিডিউলটা দেখাচ্ছি বা আমাদের ক্ষেত্রে যেটা দিয়েছিল তখন যে ছিল, বাট তারা শুরু করে বেসিক যে জিনিসপাতি আছে, আপনি কি কি পারেন না পারেন, আপনি কি বেসিক কম্পিউটার পারেন, সেগুলো একটু ক্লাস করে আপনার আয়ত্ত করে নেওয়া। আর রিভিশনও হয়, যারা পারে তারা রিভিশনও হয়ে যায়, টাইপিং এই সব কিছু রিভিশন হয়ে যায়, টুকটাক জিনিসপাতি এক্সেল বা পাওয়ার পয়েন্ট, এম এস ওয়ার্ড, এই সিবি সিবি নিয়েও একটা ক্লাস করে, মানে প্রফেশনাল সিভি কীভাবে তৈরি করতে হয়।
সো এই জিনিসপাতিগুলো থাকে। তারপরে আস্তে আস্তে তারা আ মানে কাজের দিকে যায় যে আপনাকে কাজে অ্যাডভান্স করা, গ্রাফিক ডিজাইন করলে গ্রাফিক ডিজাইন, আ ফটোশপের কাজগুলা, এ মনে করেন ইলাস্ট্রেটরের কাজগুলা, এ খুঁটিনাটি কোনটা কোন কাজে আ ব্যবহার করা সবগুলা দেখায়। দেখানোর মাধ্যমে তারপরে তারা আপনাদের অ্যাডভান্স লেভেলে যায়। আ সবকিছু শেখানোর পরে তারপরে তারা মার্কেট প্লেসে যায়। মার্কেট প্লেসে কীভাবে কাজ পাবেন, ফাইন্ড করবেন, আ কীভাবে তাদের সাথে কমিউনিকেশন করবেন, কীভাবে স্টার্ট করবেন, কীভাবে এন্ড করবেন, আ কীভাবে আ তাদের আ তাদের যে ডকুমেন্ট আছে বা আপনি ডকুমেন্টে কাজ করে ডকুমেন্ট বা আপনি যে কাজটা আছেন, আপনি ধরেন একটা টি-শার্ট আছে, টি-শার্ট আ এ টি-শার্টটা দিয়েছে, টি-শার্টের মধ্যে একটা লোগো ডিজাইন করে দিতেন। সামথিং কিছু একটা দিয়েছে। ওইটার আপনি কীভাবে তাদেরকে আবার সেন্ড করবেন, পিএনজি ফাইলে দিবেন না জিপ ফাইলে দিবেন নাকি আ মানে কি ফাইলে দিবেন, সেগুলো সবকিছু তারা বুঝাবে এবং কি কোনটাতে কোন সময় কোনটা এম কি করতে হয় সবগুলা তারা এ টু জেড দেখিয়ে দেয়। সো এটাই ছিল আ কোর্স মডিউল ও শিডিউল। আর আমি আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করলাম। আর অনেকেই যেহেতু আমার কাছে এই প্রশিক্ষণ শিডিউল ফাইলটা চাচ্ছেন, আ তাদেরকে আমি এই ফাইলটা একদম ফ্রিতে দিয়ে দেবো। আ যারা আমাকে চ্যানেল আগেই যারা মেসেজ দিয়েছিলেন বা যারা এই যে আমার বিগত প্রথম থেকে চার চতুর্থ ব্যাচের যে প্রশ্নগুলো নিয়েছিলেন, তারা জাস্ট আমার হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে নক করে বলবেন যে ভাইয়া আমার প্রশিক্ষণ শিডিউল বা মডিউলটা দরকার। জাস্ট এতটুকু বলবেন, তাদের কোনো কিছু দিতে হবে না। যারা একদম নতুন, যারা ভিডিওটা দেখছেন, যারা আমার চ্যানেল আর আমার ফেসবুক পেজ ফলো করেন নাই, তারা শুধু আমার ফেসবুক পেজে একটা ফলোর একটা স্ক্রিনশট আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তার একটা স্ক্রিনশট, এই দুইটা দিয়ে দিবেন। সেটা হচ্ছে যারা একদম নতুন, যারা আমাকে এর আগে নক করেন নাই, তারা শুধু এই দুইটা দিয়ে দিবেন। আর যারা আগে নক করেছেন বা আমার পেপার এই পিডিএফগুলো নিয়েছেন, ফ্রি পিডিএফগুলো নিয়েছিলেন, তাদেরকে শুধু দিয়ে দিলে হবে। আমার কিন্তু ডাটা, সবার ডাটা আছে যে কে কে আমার কাছ থেকে নিয়েছে, সবগুলো আমার সিরিয়াল করা থাকে, তাই আমি জানি কে কে নিয়েছে। তো যারা একদম নতুন, যারা নতুন নক করবেন, তারা শুধু ফেসবুক পেজটা ফলো করে আর একটা স্ক্রিনশট আর হ্যাঁ, ইউটিউবে সাবস্ক্রাইব করে একটা স্ক্রিনশট, এই দুইটা দিয়ে দেবেন। তো চেষ্টা করবেন প্রথমবার দিয়ে দিতে, আমি যত সম্ভব সময়ের মধ্যে আপনাকে দিয়ে দেবো। এই ভিডিওটি যদি আপনার training নিয়ে কনফিউশন কমায়, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন আর কমেন্ট করুন আপনার জেলায় কেমন মডিউল বা শিডিউল আছে, বা যারা চতুর্থ ব্যাচে ছিলেন তাদের শিডিউলটা কি এরকমই ছিল না চেঞ্জ হয়েছে। আর যারা আগামীতে পাবেন, যারা পঞ্চম ব্যাচ ভিডিওটা দেখবেন, যারা আগামীতে পাবেন, তারাও আমাকে জানাবেন যে শিডিউল কি এরকমই আছে না কিছু চেঞ্জ হয়েছে। সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আবারও দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে ধন্যবাদ।